আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাচ্ছি Masrul Agro Farm-এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো বরাবরের মতো আজকে হচ্ছে আমার এই মুরগিটার বয়স আপনার ২৩ দিন। তো ২৩ দিনে আসলে আমি কীভাবে কি লালন পালন করছি এই ২৩তম দিনে, এবং শীতের সময় কিন্তু একটু মেডিসিনের ভিন্নতা থাকে, সকলেই জানেন। তো আজকে আমি আপনাদের সাথে যে বিষয়গুলো শেয়ার করব সেটা হচ্ছে আমার এইখানে টোটাল বাচ্চা কত ছিল, হ্যাঁ, কত পিস বাচ্চা তুলেছিলাম, দামটা কত ছিল, সাথে সাথে জানাবো যে বাংলাদেশের বর্তমানে যে দামটা আছে সেইটা সম্পর্কেও জানাবো। তো আপনারা সকলেই অবগত আছেন যে বর্তমানে কিন্তু রেডি মুরগিটার একটু ক্রাইসিস চলতেছে, ভালো একটা দাম এখন আছে বর্তমানে। আশা করি সামনেও কিছুদিনের জন্য থাকবে, হয়তোবা ১ থেকে ১.৫ মাসের মতো এইভাবে থাকবে, যতদিন না আপনার ফেব্রুয়ারি পর্যন্ত হয়তোবা থাকতে পারে। যদি থাকে তাহলে তো যারা খামারি আছে তাদের জন্য অনেক শুভকামনা হবে। সকলে দোয়া করবেন যেন এরকমের থাকে, কারণ এভাবে যদি থাকে তাহলে লাভের আশা করা যায়, ঠিক আছে, তুলনামূলক। এখন আমি যেই ব্যাপারটা বলবো সেটা হচ্ছে আমি এখানে টোটাল ৭৫০ পিস বাচ্চা তুলেছিলাম। তো প্রায় আছে, সম্পূর্ণ নাই। তবে আমার মুরগিটা আজকে যেহেতু ২৩ দিন, তো আমি সকালের পানিতে আপনার জিঙ্ক এবং লাইসোভিট যে ঔষধটা এইটা ব্যবহার করেছি। কারণ হচ্ছে আপনার এই ২৩, ২৪, ২৫ এই দিনগুলোতে ওদের একটু আপনার জিঙ্ক, ক্যালসিয়াম এইগুলোর ঘাটতি থাকে, ভিটামিন জাতীয় এইগুলোর ঘাটতি থাকে এবং দুর্বল হয়ে না যায়, এই কারণে কিন্তু আমরা লাইসোভিটটা বেশি ব্যবহার করে থাকি খামারে। শীতকালে লাইসোভিটটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়। যদি লাইসোভিট ব্যবহার করেন দেখবেন যে আপনার মুরগিগুলো ওই ঝিমাবে না, তারপরে গতি সম্পূর্ণ থাকবে, মানে সুস্থ সবল থাকবে, দুর্বল হবে না, ঠিক আছে। আর যদি আপনি লাইসোভিটটা না দেন, অন্তত ১৫ দিনের মাথায় দিলেও দিতে হবে, ঠিক আছে, লাইসোভিটটা, এবং পরিমাণ একটু বাড়াই দিবেন। তো সকালের পানিতে লাইসোভিট এবং জিসাভেট জিঙ্ক এইটা ব্যবহার করছি, এবং দুপুরে সাদা পানি, এবং রাতে আমি ডক্সিভেট ঔষধটা দিব। তাহলে আজকে দিলে ডোজটা কমপ্লিট করা হয়ে যায়। তো ডক্সিভেটটা দিব এইটার কারণ হচ্ছে আমার এখানে যে মুরগিগুলো আছে হালকা একটু ঠান্ডার সমস্যা দেখতে পাচ্ছি। সো যদি আমি এইটা এখন ডোজটা না করাই তাহলে পরবর্তীতে একটা সমস্যায় পড়তে পারি, এইটার জন্য ঠান্ডার ডোজটা করাবো। এবং আজকে আমাদের এইখানে কিন্তু বৃষ্টি বৃষ্টি একটা ভাব ছিল, আবহাওয়াটা অনেক খারাপ ছিল। আরেকটা কথা, যেইটা কালকে বলতে গেছিলাম তো বলতে পারি না গতকাল, সেটা হচ্ছে একজনে কমেন্ট করছিলেন যে আসলে শীতকালে যে মাচায় লালন পালন করি আসলে কিভাবে বা কোন পদক্ষেপটা গ্রহণ করি। সেটা হচ্ছে আমরা অনেকগুলো বাল্ব দিয়ে রাখি, তার পাশাপাশি আপনার এই যে পর্দা যেইটা আছে এটার পাশে টোটাল বাইরে থেকে পলিথিন দেওয়া আছে, উপরে কিন্তু পলিথিন দেওয়া আছে এবং আপনার নিচে পানি পর্যন্ত পলিথিন দেওয়া থাকে, ঠিক আছে? এইভাবে তো যদি আপনার বাতাসটা না ঢুকে শীতকালে, তাহলে হচ্ছে যে রুমটা অনেক গরম থাকে। আর গরম থাকার কারণ হচ্ছে এখানে অনেক মুরগি থাকে, তো এদের নিঃশ্বাসটাও অনেক গরম হয়ে যায়, এই জন্যই কিন্তু রুমটাও অনেকটা গরম হয়। তারপরেও দেখেন আজকে কিন্তু সারাদিন এইভাবে হপার জ্বলছে, তারপর লাইট জ্বলছে। পাশাপাশি এই যে আরেকটা জিনিস আমি রেডি ছিল, রেডি করা, এইটা এখন কিছু সময়ের জন্য আর কি বন্ধ আছে, বন্ধ হয়ে গেছে। এইটাই কিন্তু গড়ি দিয়ে একটা ভিডিও দিব আগামীকাল হয়তোবা, যে কিভাবে আসলে এটা জ্বালাইছি। এটা জ্বালালে দেখা যাচ্ছে রুমটা অনেক অংশে গরম থাকে, ঠিক আছে? তো মুরগিগুলো হবে ঠান্ডা লাগার কোনো ইয়া থাকে না। আরেকটা ব্যাপার, খামারে যারা আপনি শীতকালে মুরগিটা লালন পালন করবেন অবশ্যই নেপ্রোকেয়ার ঔষধটা এবং পালমোকেয়ার যে স্প্রেটা, এইটা কিন্তু খামারে রাখবেন আমি বলতেছি। কারণ হচ্ছে শীতকালে আপনার পানি জমা রোগ এবং ঠান্ডার ইয়াটা দেখা যায়, এই কারণে যদি ঠান্ডা দেখা যায় বেশি তাহলে আপনি স্প্রের মাধ্যমে স্প্রে করে দিবেন, ঠান্ডার সমস্যাটা অনেক অংশে কমে যাবে। এবং নেপ্রোকেয়ার যেইটা আছে বা নেপকেয়ার, এই ঔষধটা আপনি টানা 3 দিন খাওয়াবেন, তাহলে দেখা যাচ্ছে যে কোনো মুরগির আপনার কি বলে কোনো পানি জমবে না লিভারে। হ্যাঁ, শীতকালে কিন্তু বেশি এইটা দেখা যায়, তবে গরমকালে কিন্তু এইটা মানে দেখাই যায় না টোটালি। এটা শীতের জন্য একটু প্রবলেম হয় অনেক মুরগি। আর বাংলাদেশে এখন ভালো একটা ইয়া আছে, বাজার রেটটা আছে, তো এরকমের যদি থাকে ইনশাল্লাহ অনেক টাকাই লাভ হবে। আর একটা কথা হচ্ছে, যারা আমার সাথে সবসময় ভিডিও দেখেন তাদেরকে আমি বলে দিব যে এই সেটে আমার কত টাকা লাভ হয়েছে বা লস হয়েছে। ইনশাল্লাহ যদি এই ধরনের দামটা থাকে লস হবে না, ইনশাল্লাহ লাভ হবে, ঠিক আছে। আরেকটা কথা, চ্যানেলে মনিটাইজেশন অন হবে, তো ফার্স্ট উইথড্র আমরা 10,000 টাকা দিব এবং এই টাকাটা আপনাদের মাঝেই বিলিয়ে দিব, কারণ এই টাকা শুধুমাত্র আপনাদের জন্যই। ফার্স্টে আপনারা যদি সাপোর্ট না করতেন, ভিডিও না দেখতেন, তাহলে তো এই টাকাটা আসলে আসতো না, ঠিক আছে? এই জন্যই ফার্স্ট টাকাটা আপনাদেরকে দিয়ে দিব। হ্যাঁ, 10,000 টাকা তুলবো, 10,000 যখন হবে তারপরে এইটা দিব হচ্ছে আপনার, যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন তারা অবশ্যই কমেন্ট করবেন, নাম ঠিকানা বলবেন যে কোথা থেকে দেখছেন এবং ঠিকানাটা বলবেন। আমরা যদি 10 জনও পাই, এই 10 জনের মাধ্যম থেকে আমরা একটা র্যাফেল ড্র করব এবং সেটা লাইভে করব, আপনাদের সামনে করব এবং তাদেরকে অবশ্যই অনেকে চিনবেন, জানবেন, হ্যাঁ। তো সেইভাবে আমরা তাদের নাম ঠিকানা বা বিকাশ নাম্বারে পাঠিয়ে দেব। তো <clears throat> আশা করি আপনারা বুঝতে পারছেন ২৩ দিনে আসলে আমি কি কি মেডিসিন ব্যবহার করেছি, মুরগিটা কেমন এখনও আছে, ইনশাল্লাহ অনেকটা ভালো আছে। হ্যাঁ, তো এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দেখা হচ্ছে আগামীকালকে, ততক্ষণ ভালো এবং সুস্থ থাকেন সে আশা কামনা করছি। আল্লাহ হাফেজ।